বইয়ের আপডেট সংক্রান্ত শেষ যে ভিডিওটা আমার চ্যানেলে আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতেই আমি বলেছিলাম যে বইমেলার আর খুব বেশি দেরি নেই প্রকাশক এবং প্রেস মহলে, তাই স্টক ক্লিয়ারেন্স সেল কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এরকমই আরও কিছু স্টক ক্লিয়ারেন্স সেলের আপডেট। এছাড়া এই ভিডিওতে থাকবে হচ্ছে একটা পুজোবার্ষিকীর আরও কিছু ডিটেল আপডেট এবং দুটো প্রকাশনার এই স্টক ক্লিয়ারেন্স সেলে কিছু অন্য ধরনের বই যেগুলো আমার চোখে পড়েছে সেগুলো নিয়ে আমি কথা বলবো। সেগুলো আমার লিস্টে রয়েছে, আমি কোনো বই পড়িনি এই বইগুলো, তো আপনারা চাইলে এগুলোর থেকে কিছু কিছু কিনতে পারেন। আমিও সময় সুযোগ মতো, বাজেট সাধ্য মতো এগুলো কেনার চেষ্টা করব। হাই, আমি রক্তিম। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথমে স্টক ক্লিয়ারেন্স সেলের আপডেটগুলো দিয়ে দিই। সেটা হচ্ছে শপিজেনের একটা প্রাক পুজো অফার এসছে, সেটা হচ্ছে এক থেকে একত্রিশে আগস্ট, বেশ লম্বা সময়। আমি যে পোস্টারটা ওদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়াতে পেয়েছি সেটা বসিয়ে দিচ্ছি ভিডিওতে। তিরিশ পার্সেন্ট অফার ওরা দিচ্ছে, অনেক ধরনের ক্লজ রয়েছে, আপনারা ভালো করে পোস্টটা পড়বেন। এক থেকে একত্রিশে আগস্ট, সম্ভবত শপিজেন একমাত্র প্রকাশনা সংস্থা যারা এতটা লম্বা এই অফারটা চালাচ্ছে। এর পরের আপডেটটা আবারও এরকমই একটু বেশি ছাড়ের অফার, বসাক বুক স্টোর তারা করছে এক থেকে পনেরোই আগস্ট, এটাও ফর্টি পার্সেন্ট অফার। এছাড়া বিভারও একটা পোস্টার এসছে, সেই পোস্টারে লেখা আছে দু থেকে দশ আগস্ট, তাদেরও এই ধরনের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। এরপরে আরেকটা স্টক ক্লিয়ারেন্স অফার বা বেশি ছাড়ের অফার, সেটা হচ্ছে পত্রলেখা পাবলিশার দুই থেকে চোদ্দোই আগস্ট, এক্ষেত্রে থার্টি পার্সেন্ট। আপনারা পোস্টারটাকে ভালো করে দেখবেন, পোস্টারের মধ্যে অনেক রকম ক্লজ লেখা থাকতে পারে, সেগুলো দেখে আপনারা ডিসাইড করবেন। এছাড়া বইবন্ধু পাবলিশারের থার্টি পার্সেন্টের অফার চলছে পাঁচ থেকে পনেরোই আগস্ট। আর অভিযান পাবলিশার, এরাও শপিজেনের মতোই একত্রিশে আগস্ট অবধি এদের অফার চালাচ্ছে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার। তো এই হলো মোটামুটি যে কটা আমরা ডিসকাউন্ট অফার পাচ্ছি, বা সহজ কথায় বললে স্টক ক্লিয়ারেন্স সেল অফার পাচ্ছি বিভিন্ন পাবলিশারের তরফ থেকে, তাদের সোশ্যাল মিডিয়া থেকে, সেগুলো আমি এক জায়গায় করে দিয়ে দিলাম। এরপর নবপত্রিকা pujabarshiki সম্বন্ধে আরও কিছু আপডেট। ওদের পুজোবার্ষিকীর যে লেখক লিস্ট সেটা সামারাইজ করে একটা ছবির আকারে ওদের Facebook পেজে আপলোড হয়ে গেছে। এছাড়া ওরা কলকাতা থ্রিলার ক্লাব গ্রুপেও ওই একই অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছিল। আমি কলকাতা থ্রিলার ক্লাব এই গ্রুপটা থেকেই জানতে পেরেছি এই ব্যাপারটা। তো সেই পুরো লেখকদের যে লিস্ট এবং তারা কি লিখছেন, গল্প না উপন্যাস না ছোট গল্প, নন ফিকশন, কি লিখছেন উপন্যাসিকা, পুরো ডিটেলটা আমি বসিয়ে দিচ্ছি আমার এই ভিডিওতে। আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন, দরকার হলে ভিডিও পজ করে দেখতে পারেন। এবং দুটো ইন্টারেস্টিং ফ্যাক্ট ওদের এই লেখক তালিকা অ্যানালিসিস করলে বেরিয়ে আসছে। একটা হচ্ছে দেবদত্তা বন্দ্যোপাধ্যায় গত দুবারের ট্রেন্ড অনুযায়ী এবারে যাচ্ছেন না। গত দুবারে উনি লিখেছেন মূলত ঐতিহাসিক উপন্যাস এবং সেই সমস্ত ঐতিহাসিক উপন্যাস যেটা আমাদের ভারতবর্ষের বা বাংলার নবাব বা বাদশাদের অর্থাৎ মুসলমান সাম্রাজ্য রিলেটেড ঐতিহাসিক উপন্যাস উনি লিখেছিলেন গত দু বছর। এবছর সম্ভবত উনি থ্রিলারে মুভ করছেন। এবং উপন্যাসে ওদের নতুন অ্যাডিশন হচ্ছেন আরও দুজন ঔপন্যাসিক বা আরও দুজন লেখক লেখিকা, একজন হচ্ছেন বিনায়ক বন্দ্যোপাধ্যায় আর আরেকজন হচ্ছেন বৈশালী দাশগুপ্ত নন্দী। এই দুজন নতুন অ্যাডিশন পাচ্ছি উপন্যাসের ক্ষেত্রে সপিজেন বাংলার যে pujabarshiki নবপত্রিকা সেখানে। এরপর চলে যাব এর পরের আপডেট। এর পরের আপডেট হচ্ছে পত্রভারতীর আপডেট। সেখানে বন্ধুদের সাথে আপনারা পার্টিসিপেট করতে পারেন। ওদের একটা প্রতিযোগিতা অ্যানাউন্স হয়েছে ওদের Facebook পেজে। এই প্রতিযোগিতার নানা রকম নিয়ম রয়েছে। সম্ভবত প্রতিযোগিতাটা নাইন্থ সেপ্টেম্বর অবধি আপনারা পার্টিসিপেট করতে পারবেন। সেই নিয়ম অনুযায়ী পার্টিসিপেট করলে আপনারা কিছু পুরস্কার পেতে পারেন, সেরকমটা লিখে রেখেছে। আমি পোস্টারটা ভিডিওতে বসিয়ে দিলাম, আপনারা ওদের সোশ্যাল মিডিয়ায় ভালো করে নিয়মগুলো পড়ে নেবেন। পার্টিসিপেট করার নির্দিষ্ট নিয়ম আছে, বিভিন্ন রকম কথা লিখতে হবে, একে ট্যাগ করতে হবে, তাকে ট্যাগ করতে হবে, নানা ধরনের হ্যাশট্যাগ দিতে হবে, সেইগুলো ভালো করে পড়ে নেবেন। এরপর পত্রভারতীর আরও কিছু বই যেগুলো ছাড় মেলা এখনও যেহেতু চলছে আপনারা দেখতে পারেন সেগুলোর কথা, এবং আমি নিজেও দেখতে পারি, আমি নিজেও এই বইগুলো পড়িনি, সেগুলোর কথা আমি একটু বলে দেবো। এবং এগুলো মোস্টলি সমগ্র, তার মধ্যে প্রথম সমগ্রটা হচ্ছে সেরা সমগ্র কিশোর ভারতী, অর্থাৎ কিশোর ভারতীর সেরা কিছু লেখা ওরা এক জায়গায় করেছে, একটু মোটা এই বইটা, এবং এখানকার সব বই মোটামুটি মোটা, মানে আজকে যে বইগুলোর নাম আমি বলবো, তো এটা আপনারা দেখতে পারেন। এখানে বিভিন্ন লেখকদের লেখা পাবেন আপনারা, এবং সেগুলো আশা করা যায় ভালোই হবে, কারণ সেরা সমগ্র বলছে। এরপর হচ্ছে আরও ভয় একশো এক, এটার সম্পাদকের হিসাবে নাম দেখতে পাচ্ছি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের। আর আরেকটা দেখতে পাচ্ছি, এটাও সমগ্র, বাঙালির যৌন বিলাস। এই লাস্ট বইটা যেটার নাম আমি বললাম, এই টপিকটা খুব ইন্টারেস্টিং লাগছে, কারণ যৌন তো কথাটার মানে আমরা বুঝতেই পারছি, কিন্তু বিলাস বলে কি মিন করছে বা কি ধরনের বিষয় এখানে থাকবে, অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা একটা নন ফিকশন। আমিও পড়িনি, আপনারা ট্রাই আউট করতে পারেন।
এরপর দ্বীপেরও, দ্বীপ পাবলিশারেরও যেহেতু এখনও এই মেগা ডিসকাউন্ট অফারটা রয়েছে, তাই দ্বীপেরও কিছু কিছু বই আমি লিস্ট আউট করেছি নিজের জন্য, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা কথা বলি, দ্বীপের যে হাইপড যে বইগুলো রয়েছে এবং বহুল চর্চিত এবং বহুল কথিত যে বইগুলো রয়েছে, আমি এই লিস্টে সেই বইগুলোর বাইরে বেরোবার চেষ্টা করেছি। এই লিস্টটা মূলত নন ফিকশনের লিস্ট এবং এই লিস্টটা মূলত সেই সমস্ত বিষয়কে আমি কভার করার চেষ্টা করেছি এই বইগুলোর মধ্যে, যেখানে আমরা মানুষকে জানতে পারবো। আমরা সকলেই বকলমে মানুষের গল্প পড়ি যখন আমরা পুলিশ স্টোরি পড়ি বা যখন কোনো গোয়েন্দা গল্প পড়ি। এবার বকলমে নয়, সরাসরি মানুষের গল্প জানার উপায় হচ্ছে নন ফিকশন পড়া। আমার কিছু কিছু ইন্টারেস্টিং নন ফিকশন চোখে পড়েছে দ্বীপেরই পেজে, Facebook পেজে, সেইগুলোকে আমি এক জায়গায় করে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা এর থেকে চয়েস করে সম্ভব হলে নিতে পারেন, আমি নিজেও চয়েস করে সম্ভব হলে নিতে পারি। আবারও বলছি, এই বইগুলো কিন্তু আমার পড়া নেই, ভালো না মন্দ এ ব্যাপারে আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না। প্রথম হচ্ছে কার্যসিদ্ধির দেবদেবী সোমব্রত সরকার। এই বইটা বিভিন্ন মানে দেবদেবী সংক্রান্ত বিষয় নিয়ে নন ফিকশন বলেই মনে হচ্ছে, আমি কভারটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে রাঢ় বাংলা নিয়ে নন ফিকশন, পায়ে পায়ে পাঁচালী, বীরেন্দ্র কুমার বন্দ্যোপাধ্যায়। আমি বলছি যে যে কটা বই আমি জোগাড় করেছি প্রত্যেকটা বই দ্বীপের যে কটা বইয়ের কথা আমি বলছি প্রত্যেকটা বই খুব ইন্টারেস্টিং টপিক এবং মূলত মানুষের কথা বলে, একটা বই বাদ দিয়ে। এর পরের বইটার নাম হচ্ছে আলফার গোপন ডেরায় রাজীব ভট্টাচার্য, এটাও নন ফিকশন এবং খুব ইন্টারেস্টিং। আরেকটা হচ্ছে বারাণসী নিয়ে নন ফিকশন, সুমন গুপ্তর লেখা। প্রত্যেকটা টপিক যদি আপনারা লক্ষ্য করেন দুর্দান্ত মানে ইন্টারেস্টিং টপিক। আর শেষটা, এটা অবশ্য মানুষ নিয়ে নয়, একজন বিজ্ঞানীকে নিয়ে, অন্য আইনস্টাইন অনিরুদ্ধ সরকার। এই অনিরুদ্ধ সরকারের বই সম্ভবত আরও অনেক প্রকাশনা থেকে বেরিয়েছে এবং তিনি হিমালয়, তাজমহল এসব নানা জিনিস নিয়ে লিখেছেন। এটাও নন ফিকশন। এবার এই বইগুলোর কথা আমি আপনাদের জানিয়ে দিলাম। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।